মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ফের একবার মিথ্যা প্রতিশ্রুতি দেওয়ার অভিযোগে সরব হল বিজেপি। এবার জলপাইগুড়ির বানারহাটের শীতলা মন্দিরকে এক কোটি টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েও টাকা না দেওয়ার অভিযোগ তুলল তারা। বুধবার উত্তরকন্যা থেকে বানারহাট শীতলা মন্দিরে অতিথিশালা তৈরির জন্য এক কোটি টাকা দেওয়ার ঘোষণা করেন মমতা। বিজেপির দাবি, দু হাজার তেইশ সালে একই রকমভাবে একটি প্রশাসনিক সভা থেকে একই প্রতিশ্রুতি দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু সেই টাকা আজও পায়নি মন্দির কর্তৃপক্ষ। বুধবার উত্তরকন্যার প্রশাসনিক সভা থেকে বানারহাট শীতলা মন্দিরকে এক কোটি টাকা দেওয়ার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির দাবি, দু হাজার তেইশ সালের এগারোই ডিসেম্বর বানারহাটের তরুণ শঙ্কর মাঠে এক প্রশাসনিক সভা থেকে একই প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি। ওই অনুষ্ঠানে মন্দির কর্তৃপক্ষ মুখ্যমন্ত্রীর কাছে সহযোগিতার অনুরোধ করেন, সেই অভিযোগে সাড়াও দেন। তারপর প্রায় দেড় বছর কাটলেও আজও মন্দির কর্তৃপক্ষকে কোনো টাকা দেওয়া হয়নি। তাদের দাবি, মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভায় বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ বলেন, মুখ্যমন্ত্রী বলেছিলেন না, প্রতিশ্রুতি হলো প্রতারণা। তিনি নিজে সেটা করেন বলে বলেছিলেন। মন্দির কমিটিকে টাকা দেওয়ার নাম করেও প্রতারণা করেছেন। আর কত নিচে নামবে এরা? ওদিকে জেলা তৃণমূলের এক নেতা বলেন, কাগজপত্রে কিছু সমস্যা থাকায় টাকাটা এতদিন দেওয়া যায়নি। মুখ্যমন্ত্রী যখন বলেছেন দ্রুত টাকাটা দেওয়ার ব্যবস্থা করা হবে। পাশাপাশি মুর্শিদাবাদ হিংসা নিয়ে কলকাতা হাইকোর্ট তদন্ত কমিটি গড়ে দিয়েছিল। সম্প্রতি তিন সদস্যের সেই কমিটি রিপোর্টে জমা দেওয়া হয়েছে। সেখানে তুলে ধরা হয়েছে বেশ কিছু বিস্ফোরক তথ্য। সেই রিপোর্ট বলছে, স্থানীয় কাউন্সিলর মেহবুব আলমের নেতৃত্বে হামলা হয়েছে। ইতিমধ্যে এই নিয়ে রাজ্য রাজনীতিতে চর্চা শুরু হয়েছে। এবার মুখ খুললেন বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। মালদা মুর্শিদাবাদে কিছু একটা পরিকল্পনা চলছে বলে অনুমান সুকান্তের। বিজেপি নেতা এদিন বলেন, মালদা মুর্শিদাবাদ নিয়ে নিশ্চয়ই কিছু একটা প্ল্যানিং চলছে, সেটা ভালো করে দেখা উচিত। রাজ্য প্রশাসন নির্বিকার। গতকাল হাইকোর্টে যে রিপোর্ট পেশ হয়েছে সেখানে দেখা যাচ্ছে এটা হিন্দুদের বিরুদ্ধে পরিষ্কার পরিকল্পনা মাফিক উদ্দেশ্য প্রণোদিত টার্গেটেড হিংসা। আমার মনে হয় এটা দাঙ্গা বলা উচিত নয়। এখানেই না থেমে এদিন তৃণমূল নেতাদের নিয়েও মুখ খোলেন সুকান্ত। বিজেপি সাংসদ দাবি করেন, রাজ্যের শাসক দলের মুসলিম নেতাদের মধ্যে প্রতিযোগিতা চলছে। কিসের কম্পিটিশন সেটাও জানিয়েছেন তিনি। সুকান্ত বলেন, বাংলায় তৃণমূলের মুসলিম নেতাদের মধ্যে প্রতিযোগিতা চলছে। আগামী দিনে জিন্না কে হবে, এই নিয়ে প্রতিযোগিতা চলছে। এরপর সরাসরি রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম ও ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে নিয়ে মন্তব্য করেন তিনি। সম্প্রতি হুমায়ুন বলেন, বাঙালি মুসলমানদের মধ্যে ফিরহাদের গ্রহণযোগ্যতা নেই। সেই সঙ্গেই জানান, রাজ্যের মুসলিম অধ্যুষিত আসনগুলির মুসলিম ভোটাররা কি চাইছেন, তাদের মনের মধ্যে কি চলছে সেটা বুঝতে তিনি একটা সমীক্ষা বের করেছেন। সেপ্টেম্বর মাসের শেষে বা অক্টোবরের প্রথমে সার্বিক রিপোর্ট পাবে বলে জানান তৃণমূল বিধায়ক। তৃণমূলের এই দুই নেতার নাম নিয়ে সুকান্ত বলেন, ফিরহাদ হাকিম সাহেব তো বাঙালি মুসলিম নন, উনি গয়া থেকে আসা উর্দুভাষী মুসলিম। অন্যদিকে মুর্শিদাবাদের বিধায়ক বাংলাভাষী মুসলিম। বাংলাভাষী ও উর্দুভাষী মুসলিমদের মধ্যে সবসময় ক্ষমতা নিয়ে একটা বিরোধ থাকে।